প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই পদ্মা নদীর তাজা ডাই মাছ, বাসা মাছ, এটা বাসা মাছ।
বাসা মাছ, এটা বাসা মাছ, অনেক সুন্দর সুন্দর বাসা মাছ।
এই দেখেন আপনারা কত
এইটা বাসা মাছ, এই সবই বাসা মাছ,
ডাই মাছ, বাসা মাছ।
সবই বাসা মাছ, বাসা মাছ। অনেক সুস্বাদের মাছ কিন্তু এইগুলা।
প্রিয় দর্শক, আর একটা মাছ আপনাদের দেখাই, এটি সেটা হচ্ছিল পাপ্তা মাছ।
আসলে এটা এরকম কে বুঝতে পারতেছি না।
প্রতিবন্ধী প্রতিবন্ধী
এটা হচ্ছে পাপ্তা মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুস্বাদু একটা মাছ, পাপ্তা মাছ।
হ্যাঁ, বাসা মাছ, অনেক এই মাছগুলো অনেক স্বাদের মাছ, ঢাই মাছগুলো।
ডাক মাছ কিনবে না
এই মাছটা ভিতরে বাড়ির জন্য। এখানে এত পরিমাণ মাছ দেখলে ভালো লাগবে। লাইভ ভালো করে দেখাও মাছ, ওই যে মোবাইল শক্ত করে ধরো।
নাই তিনশো তিরিশ যায় কিন্তু চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট টাকা যায়, সত্তর, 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 আশি, আশি, তিনশো আশি টাকা নাই, তিনশো আশি নব্বই, তিনশো নব্বই টাকা যায় কিন্তু, তিনশো নব্বই টাকা যায়, তিনশো নব্বই নাই, তিনশো নব্বই টাকা যায়, তিনশো নব্বই হারাম।
ফেসবুকে ইউটিউবেও নাই,
এই মস্ত তিনশো
বারোশো এগারোশো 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 বারোশো বারোশো এগারোশো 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 বারোশো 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 তেরোশো তেরোশো বারোশো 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 তেরোশো তেরোশো বারোশো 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 তেরোশো তেরোশো বারোশো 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 বারোশো।
ডিস্টার্ব মনে হয় নাকি আপনার?
হ্যাঁ ভুলে গেছে নাকি? বারোশো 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 তেরোশো তেরোশো বারোশো টাকা ফেল নিয়ে দিই, বারোশো টাকা বারোশো টাকা তেরোশো তেরোশো বারোশো টাকা
টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, নাই মানে তেইশশো টাকা, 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 নাই মানে তেইশশো টাকা, বাইশশো টাকা জন্তু।
ভাই কেমন আছেন? এত দাদা
কত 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 কত? এই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো ডবল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, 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 সাতশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, পাঁচশো পঞ্চাশ টাকা, তুমি নেন পাঁচশো।
চারশো সত্তর আশি আশি, চারশো আশি টাকা নয়, চারশো আশি নব্বই, চারশো নব্বই টাকা, চারশো নব্বই। এই যে দুশো, দুশো, দুশো লাগিয়েছে, দুশো পাঁচ, দশ, দশ, এই বিশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, ষাট, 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 আশি, আশি টাকা, দশ, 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 তিনশো দশ টাকা।
জন্টু, জন্টু কত? তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা। নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো দেয়, এগারোশো নয়, এগারোশো দেয় কিন্তু, এগারোশো টাকা দেয়, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো দেয়, এগারোশো নয়, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো পাও, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো দেয় কিন্তু, মাছ নাই কিন্তু, বারোশো টাকা ডবল, বারোশো ডবল লাগিয়েছে আজকে, বারোশো টাকা নয়, বারোশো দেয় কিন্তু ডবল, বারোশো টাকা ডবল, বারোশো টাকা নয়, বারোশো টাকা ডবল, বারোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
কাটে দে, কাটে দে। কিরা? হ্যাঁ, এটি বাসো, এটি বাসো।
এই যে, এই যে, এই যে,
আরে এটি দাও, এটি দাও।
আরে এটাই শেষ। একটা কি ও নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা নিতে পাই কথা কন। নয়শো টাকা, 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 নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার টাকা, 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 নয় পারে, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, নয় পারে। নয়শো পঞ্চাশ।
দুইশো ষাট টাকা, দুইশো ষাট, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, দুইশো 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 সত্তর টাকা,
জেলে ভাইরা মাছ নিয়ে চলে আসছে।
এই কত, এই কত
কথা বলিস না।
এই জাহাঙ্গীর কত ক
এটা হচ্ছে জিয়াল মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ সহ এখানে আছে।
কত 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 এই
আর মাছ, চিংড়ি মাছ,
হ্যাঁ কত কত কত?
পদ্মার তাজা চিংড়ি আপনারা দেখতে পাচ্ছেন, একদম পদ্মার তাজা চিংড়ি। ভাই এটা তাজা একদম না? এই দেখেন তাজা চিংড়ি মাছ।
হ্যাঁ, ওই জায়গাটা নিচে।
আমি দিতেছি, আপনার স্বামীর তো নাই।
এই যে আরেক জেলে ভাই মাছ নিয়ে আসছে। কি মাছ আনছেন দেখি কাকা? বুঝছেন আপনার বাড়ি তো আমাকে এলাকায় নাকি? আপনি চেনা চেনা ঠেয়?
পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো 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 পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। হরো হরো, এই লাখ মহল্লা লাখ আটশো টাকা, মহল্লা আটশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো ষাট,
সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ নাই।
আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাঁচ মিশালি মাছ, খুব সুস্বাদু মাছ।
ওই ব্যাপারে সাতশো পঞ্চাশ যায়, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এই বস্তা এগারোশো, সাতশো পঞ্চাশ,
অনলাইনে বেলে মাছ দেখাই। পদ্মা নদীর তাজা বেলে মাছ দেখতে পাচ্ছেন দর্শক। আহ, এটা হচ্ছে পাবদা মাছ, অনেক স্বাদের মাছ কিন্তু পাবদা মাছ। দর্শক আপনারা জানেন পাবদা কিন্তু খাইতে অনেক স্বাদের।
এটা হচ্ছে বাম মাছ। পানি গরম হয়েছে ভাই। হ্যাঁ দেখো, এখানে আছে শিং মাছ। মাছ দেখা, মাছ দেখা। ক্যামেরা শক্ত করে মোবাইল।
পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, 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 ছাব্বিশশো টাকা।
এই পঁচিশশো এক মালা পঁচিশশো।
ভাই কেমন আছেন? বাইম মাছ এটা, চিংড়ি মাছ, ডিমালা চিংড়ি। দর্শক দেখতেই পাচ্ছেন।
যে ভাই বাবার দিয়ে মাছই করেন না, ডাইনার দিয়ে করেন না, বাবার দিয়ে মোবাইল ধরেন।
আমি মাছের ব্যবসা করি।
এটা আমার ব্যবসা, যতই করেন এটা আমার ব্যবসা। ডাইনার দিয়ে মোবাইল, বাবার ডাইনার দিয়ে মাছ ধরেন, বাবার দিয়ে মোবাইল করে আপনি যাই না পাঠান পাঠান। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো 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 টাকা,
এটা কি রয়না মাছ না ভাই? ভালো আছেন না? রয়না মাছ না? পুঁটি মাছগুলো অনেক সুন্দর, শুকনো তাজা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক তাজা কিন্তু নড়তেছে। এটা রয়না মাছ বলে না? অনেক সুন্দর সুন্দর মাছ।
চায়না দুয়ারির মাছ না ভাই? তাজা রয়না মাছ।